25শে বৈশাখ, এই দিনটি শুধুমাত্র এক কবির জন্মদিন নয়, এটি বাঙালি মননের, সংস্কৃতির এবং আত্মার জন্মদিন। আজ আমরা শ্রদ্ধায় স্মরণ করি Rabindranath ঠাকুরকে, বিশ্বকবিকে, যার সৃষ্টি আজও আমাদের আলোকিত করে। জন্মেছিলেন Kolkata র Jorasanko Thakurbari তে, একটি বাড়ি যা হয়ে উঠেছিল বাংলার নবজাগরণের কেন্দ্র। এই বাড়ির অলিন্দে প্রতিটি দেওয়ালে, প্রতিটি কোণে আজও রবির আলো স্পষ্টভাবে অনুভব করা যায়। Jorasanko র সেই ঘরগুলিতে বসেই তিনি সৃষ্টি করেছেন গান, কবিতা, নাটক, প্রবন্ধ এবং অজস্র উপন্যাস। এই বাড়ির অন্দরমহলে বসেই তিনি লিখেছিলেন গীতাঞ্জলি, যা তাকে এনে দেয় বিশ্ব সাহিত্যের সর্বোচ্চ স্বীকৃতি, নোবেল পুরস্কার। অথচ তিনি কখনো বিশ্ববাসীর কাছে নিজেকে বড় কবি প্রমাণ করতে চাননি। তিনি শুধু বিশ্ববাসীর মনে তার জায়গা করে নিতে চেয়েছিলেন। Rabindranath ছিলেন প্রকৃতির কবি, প্রেমের কবি, আত্মার কবি এবং দেশপ্রেমের কবি। তিনি আমাদের শিখিয়েছেন, স্বাধীনতা কেবল রাজনৈতিক নয়, তা মানসিক, সাংস্কৃতিক ও আত্মিকও হতে হয়। তাই তো তিনি লিখেছিলেন, চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির। Jorasanko Thakurbari শুধু তার জন্মস্থান নয়, এটি তার চিন্তার শিকড়, সৃষ্টির মূলভূমি। এখানেই তিনি গড়ে তুলেছিলেন নতুন শিক্ষার স্বপ্ন, গানের নতুন রূপ এবং সাহিত্যের এক অভিনব জগৎ। এই বাড়ির প্রতিটি ধ্বনি, প্রতিটি নিঃশ্বাস যেন Rabindranath এর লেখা কোনো এক পংক্তির পুনর্জন্ম। আজকের দিনে যখন আমরা ডিজিটাল জগতে দ্রুত সময়ের মধ্যে হারিয়ে যাচ্ছি, তখন Rabindranath এর কবিতা, গান আমাদের শিখিয়ে দেয়, স্থির হও, অনুভব করো, ভালোবাসো। Jorasanko Thakurbari, যার প্রতিটি দেওয়ালে, প্রতিটি অলিন্দে আজও শুনতে পাওয়া যায় রবি ঠাকুরের গান, কবিতা। আসুন, আজ এই বিশেষ দিনে আমরা Jorasanko Thakurbari র প্রতি মাথা নত করি আর প্রতিজ্ঞা করি, আমরা Rabindranath এর মতো করে চিন্তা করব, ভালোবাসব এবং সৃষ্টি করব। শ্রদ্ধা জানাই Rabindranath ঠাকুরকে। তুমি আছো, থাকবে, আর তোমার আলোয় আমরা পথ খুঁজে নেব। তুমি রবে নীরবে হৃদয়ে মম।